তুলবে, তুলবে না, তুলবে না। জাতির ইমান নিয়ে যখন টানা হেঁচড়া করে তখন তুমি চাকরির চিন্তা করো। জাতিকে যখন কাদিয়ানি বানায় তখন পুলিশের পোশাক পরে মুসলমানের দেশের নাগরিক হয়ে তুমি কাদিয়ানির পক্ষে কাজ করো। 22 দিন রিমান্ড ছিল আমার, 22 দিন। 22 দিনের রিমান্ডের ভেতরে এক পুলিশের আজব প্রশ্ন, হুজুর কাদিয়ানিরা কি আসলেই কাফের? হাত তো হ্যাঙ্গার লাগাই পিছনে, আর সামনে হলো হকি স্টিকার স্ট্যাম্প লয়ে জিজ্ঞেস। মনে মনে বলি যে হাতগুলো যদি খোলা থাকতো রে, তাহলে এখন আগে তোর একটা বক্সিং দিয়ে তোর নাকের বদনাটা খোলা ফেলাই দিতাম আগে। তুই বলস কাদিয়ানি কি আসলেই কাফের? আমি বললাম হ্যাঁ কাফের। কেন কাফের? এই কারণে কাফের। তারপরে বলে জিনিসটা একটু সলিউশন করে চলা যায় না তাদের লোকে, কাদিয়ানির লোকে সলিউশন করে চলবে। আমি মনে মনে অনেক কথা বললাম, কারণ মুখের ভাষা তখন ছিল না, জবানে ছিল তালা, কথা বলি বিধায়িত জেলখানা, কথা তো বলাই যাবে না। কিন্তু তখন মনে মনে চিৎকার হইতেছিল, রক্তক্ষরণ হওয়া চিৎকার, আরে তোর মতো পাঠাকে কে যে এই সরকারের অফিসারের চেয়ার দিল, তুই তো আমার শাহজালালের মাটির মুসলমানের সুইপার হওয়ার যোগ্যতা সংরক্ষণ করিস না, সুইপার হওয়ার যোগ্যতা তোর নাই। যখন এই মাটির পুলিশ অফিসার কাদিয়ানি কাফের এটা জানে না, যখন এই মাটির ওসি ডিসি নাস্তিকের বিচার হওয়া উচিত জানে না, তখন তো নির্যাতন হবেই, তখন তো জেল জুলুম মাথা পেতে নিতেই হবে, প্রয়োজনে ফাঁসির রশিও নেওয়া লাগতে পারে। তবে হে নায়েবে নবীর কাফেরা, তোমাদেরকে বলছি, একটা হালাল কাজকে সুন্নত তরিকার বাইরে না করতে দিলে যদি 11 বছর সারাসি জেলে থাকতে পারে, ইমাম ইবনে তাইমিয়ার জানাজা যদি জেলখানা থেকে বের হতে পারে, সকালবেলায় জানাজা বের হয়েছে, সন্ধ্যাবেলায় দাফন হয়েছে, লক্ষ লক্ষ নারী পুরুষ যদি ইবনে তাইমিয়ার দেহের উপর মৃত দেহের উপরে কাপড় ঝুলাইয়া সে কাপড় ঘরে রাখাকে নিয়ামত মনে করতে পারে, তাহলে মনে রাখবে যারা ইমানদার তাদের জিন্দেগি এমনই, প্রয়োজনে জেল হবে, প্রয়োজনে ফাঁসি হবে, বাতিলকে বাংলার মাটিতে প্রতিষ্ঠা করতে দেওয়া যাবে না। এ তালেবান ইলমে নবুয়ত, কথা খুব সোজা সাপটা। এখনই সময় কাদিয়ানীকে কাফের ঘোষণা করার। আওয়াজ করে জোরে বলো, ঠিক না ঠিক? জোরে বলো। প্রয়োজনে রক্ত দিয়ে হলেও কাদিয়ানীকে কাফের ঘোষণার ডাক যদি আমাদের আকাবিররা ডাক দেয়, রক্ত দেওয়ার জন্য কারা কারা রাজি আছে? দ্বিতীয় আরেকটা বিষয় হলো এই, আমি যে কথাটা আমার আলোচনার ভেতর দিয়ে সুস্পষ্ট করেছি সেটা হলো, এই মাটির পুলিশ অফিসার নিজেও জানে না কাদিয়ানি কাফের। যেই মাটির পুলিশ অফিসার জানে না কাদিয়ানি কাফের, যেই মাটির ডিসি জানে না নাস্তিকরা অপরাধী, যেই মাটির ওসি ইউএনও বুঝে না বিদআতি কি জিনিস, শিরিক কি জিনিস, যেই জাতি এগুলো বোঝে না ওই জাতি সাদিয়ানি বুঝবো কেমনি? যারা কাদিয়ানি বুঝে না ওরা সাদিয়ানি কিভাবে বুঝবে? কাদিয়ানি বোঝা হলো সোজা, সাদিয়ানি বোঝা হলো খুব বাঁকা। কারণ সাদিয়ানি আজকের মাহফিলেও এখানে বসা আছে, এখানে বসা আছে, তাকে চেনা যায় না ওটা সাদিয়ানি। যারা কাদিয়ানি চিনে না, নাস্তিক মুরতাদ চিনে না, তারা সাদিয়ানি কিভাবে চিনবে? সুতরাং এই জাতিকে কাদিয়ানি, সাদিয়ানি, নাস্তিক, মুরতাদ, বেঈমান চিনাইতে শুধুই মাত্র গর্জন আর মাহফিল যথেষ্ট নয়। এইটা চিনাইবার জন্য 17 কোটি মুসলমানের মাটির স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ভেতরে দ্বীনিয়াতকে প্রবেশ করাইতে হবে, নবী চিনানোর ইলম প্রবেশ করাইতে হবে, ওয়াহদানিয়াত চিনানোর ইলম প্রবেশ করাইতে হবে। ইত্তেফাকুল উলামা শুধু নয়, বাংলাদেশে যেখানে যাই সেখানেই বলি, মুরব্বীরা এখন ডাক দেন, এখন আবার শিক্ষা কমিশন সুন্দর করে গঠন করে 17 কোটি মুসলমানকে ঈমান শিখানোর সময় এসেছে। হয়তো সিলেবাসের ভেতরে এই গোলমাতা আর ট্রান্সজেন্ডার আর কি বলে এটাকে ডারউইন যেগুলো ঢুকায় রেখে গেছে, এগুলোকে বাদ দিয়ে হয়তো দিনিয়াত এর ভেতরে প্রবেশ করাবে, অন্যথায় এ জাতি শিক্ষা মন্ত্রণালয়ের দিকে মার্চ করবে। কারণ জাতিকে ইমানের ব্যাপারে মূর্খ করে গড়ে তোলা হয়েছে। সংসদে বসে জাতির প্রতিনিধিত্ব যারা করে তারাও কাদিয়ানি সম্পর্কে জানে না, তারা নাস্তিক মুরতাদ সম্পর্কে জানে না। কারণ ইমান কোন পথে চলে যায়, ইমান কেমনে হিফাজত হয়, এটা প্রজন্মের মুসলমানরা এখন বুঝে না। শুধু মামুনুল হক বর্জন দিল, আর একটা তকবির মারলা, জুনায়েদ আল হাবিব বর্জন দিল, আর একটা তকবির মারলা, তাতে হবে না। রক্ত ছাড়া এই পৃথিবীতে কিছুই হয় নাই, রক্ত দেওয়া ছাড়া কিছু হয় নাই। হ্যাঁ, বাংলার মাটিতেও রক্ত লাগবে, সবকিছুকে ঠিক করার জন্য জীবন দিতে হবে, জীবন দিতে হবে। আর এই রক্তের উপরেই নির্ভর করে চতুর্পাশে ভারতের যে মহড়া রয়েছে, এ মহড়া ভেঙে যদি দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা উড়াতে চাও, তাহলে বাংলাদেশকে খিলাফত আলা মিনহাজিন নবুওয়াত প্রতিষ্ঠার ময়দানে ঝাঁপায় পড়তে হবে। সুতরাং হে জাতি, তোমাদেরকে বলবো, শুধুই মাত্র মিম্বর, মেহরাব আর আলোচনার মঞ্চ নয়, যে কোনো কুরবানির জন্য তৈয়ারি হও। রাজি আছো তো ইনশাআল্লাহ? রাজি তো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাফের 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 কাফের।
মুসলমানের আল্লাহর মাহবুব হওয়ার রাস্তা খোলা মাত্র দুইটা, তিন নাম্বার কিছু নাই, হয়তো শহীদ নয়তো গাজী। হ্যাঁ, জোরে বলেন, হয়তো শহীদ, জোরে বলেন, হয়তো শহীদ,
হয়তো শহীদ।
বিড়ালের বাচ্চা হয়ে বেঁচে থাকার কোন রাস্তা নাই মুসলমানের। হয়তো শহীদ নয়তো গাজী, এছাড়া আর কোন রাস্তা খোলা নাই। যদি বেঁচে থাকতেই হয়, শাহাদাতের রক্তের নজরানার উপরে গাজীর পতাকা কাঁধে করে বেঁচে থাকতে হবে, এমন বেঁচে থাকার কোনো অধিকার নাই। সুতরাং কাদিয়ানীকে কাফের ঘোষণা করা এবং নাস্তিক মুরতাদের মৃত্যুদণ্ডের আইন পাশ করা, সংসদে ওলামায়ে দ্বীন তথা দ্বীনের আধিক্যকে প্রতিষ্ঠা করা, খেলাফত আলা নবুওয়াকে জমিনে বাস্তবায়ন করা, মুসলমানের শিক্ষা সিলেবাসকে ইমানের শিক্ষা সিলেবাস করা, সংবিধানকে সম্পাদনা করে 17 কোটি মুসলমানের সংবিধান করা, এই সকল বিষয়ে যদি কোন ডাক আলেমরা দেয়, সবাই ময়দানে ঝাঁপায় পড়তে রাজি ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।